কি রে আসলি? এভাবে যা দিন কাটে না, কি করা যায় বলতো? এভাবে চলতে থাকলেই আমরা তো সব না খেয়ে মারা যাবো। কিছু একটা বুদ্ধি দে।
ঠিকই বলেছেন উস্তাদ, এভাবে আসলে দিন যায় না। এভাবে যদি দিন কাটতে থাকে তাহলে তো আমরা একদম না খেয়ে মারা যাবো।
আসলেই তো এভাবে বোকার মতন বসে থাকলেই আমাদের তো আসলে দিন চলবে না। আর চুরি ডাকাতি করবি, দেশের এখন বর্তমান যে অবস্থা, সবারই তো অভাব, কারো কাছেই কিছু নেই।
শোনা গো আমার।
কি করবি বল? পকেট মারবি? এখন তো শীতকাল, মানুষ তো সন্ধ্যার পরে আর কেউ বের হয় না শীতের ভয়ে।
আরে উস্তাদ, সন্ধ্যার পরও কেন, আমরা দিনের আলোতেই পকেট মারবো।
দিনের আলোতে পকেট মারবি, মানুষ আমাদের চিনে ফেলাবে না, তখন এলাকায় আমাদের বদনাম হয়ে যাবে না, তুই এলাকায় বেরোতে পারবি?
উস্তাদ ঠিকই বলেছেন, হাজার হোক আমাদের তো মান সম্মানের কোনো ঘাটতি নেই। একটা বুদ্ধি আমার মাথায় আছে।
তোর মাথার বুদ্ধি জীবনেও তো কাজে লাগেনি, তারপরেও যখন বুদ্ধির কথা বললি বল শুনে দেখি কি বুদ্ধি।
উস্তাদ চলেন আমরা বিজনেস শুরু করি।
পকেটে নেই এক টাকা, বিড়ি খাবো সেই টাকা নেই, বুদ্ধি বের করেছে বিজনেস কর।
উস্তাদ এই বিজনেস সেই বিজনেস না, এই বিজনেসে কোনো খরচ নেই, কোনো ইনভেস্ট নেই, আপনি শুধু টাকা কামাবেন।
কি রে কি বলছিস, তোর মাথা ঠিক আছে? এরকম যদি কোনো ব্যবসা থাকতো তাহলে তো দেশের সবাই তোর এই ব্যবসাই করতো।
উস্তাদ এই ব্যবসা তো সবাই চালিয়েও করতে পারবে না, কারণ এই ব্যবসা করতে গেলেই চামড়া পুরো হওয়া লাগে, আর আপনার চামড়া তো গন্ডারের চাইতে বেশি পুরো। এই ব্যবসা আপনার দিয়েই হবে।
এত কথা না বললে ব্যবসাটা কি সেটা বল।
উস্তাদ বাবার ব্যবসা।
কি? তার মানে আবার ব্যবসা?
আরে না, এই বাবা সেই বাবা না, এটা হচ্ছে দরবেশ বাবার ব্যবসা। এই ব্যবসাটা বর্তমানে খুব চলবে না। আপনি সাজবেন বাবা আর আমি হবো আপনার অ্যাসিস্ট্যান্ট। লোকজন আসবে, এই যে সমস্যার কথা বলবে, বলার পরে আপনি ওই একটা বুজুম বাজুম মনে করেন একটা সমাধান দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপরে তার মধ্যে বিনিময়ে কি হবে, আমরা টাকা পাবো, আমাদের কোনো চিন্তাই থাকবে না।
আরে বাহ, তুই যে সুন্দর একটা সমাধান দিলি, চল সময় নষ্ট না করে এখনই কাজে লেগে পড়ি।
বাবা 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 আমারে বাঁচান, বাবা আমারে বাঁচান।
কত এনেছিস?
বাবা আমার কাছে শুধু এই 500 টাকাই আছে বাবা।
এতে হবে না।
বাবা আমার কাছে এই চেন আর 500 টাকাই আছে বাবা, আর কিছু নেই।
আরে বৎস, বস বস, ওখানে ভালো করে বস। ওরে পাগলা, মানুষে মানুষের ভেদাভেদ হলেও সবার উপরে ধর্ম। টাকার কথা তোরে কে বলেছে? সেবাই আমাদের কর্ম।
বাবা, আমার ব্যবসা মন্দা বাবা, শুধু লস আর লস। যে ব্যবসাই করি সে ব্যবসাই শুধু লস আর লস। মানুষের কাছে ঋণ নিয়েও ব্যবসা করেছি বাবা, সে ব্যবসাই শুধু লস আর লস। এই ঋণ আমি কি করে শোধ করবো? হ্যাঁ, সব কিছু আমার একদম শেষ হয়ে যাচ্ছে। আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই বাবা।
শোনা গো আমার।
ওরে পাগল, তুই যখন বাবার কাছে এসেছিস তোর সব সমস্যার সমাধান এখানেই হবে। ঋণের জন্য করিস না তুই নিজের কোনো ক্ষতি, তোর জন্য মন্ত্র দিয়ে এনেছি এক গতি।
সত্যি বাবা, আপনি আমার জন্য গতি খুঁজে পেয়েছেন? আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না বাবা। কি গতি তাড়াতাড়ি বলেন বাবা, তাড়াতাড়ি বলেন।
ওরে কি করে তোর লাভ হবে, ব্যবসা করবি কি নিয়ে? তাড়াতাড়ি করে ফেল সাদা চামড়া বিয়ে।
হক মাওলা। হ্যাঁ বাবা, বিয়ে করলে কি সমস্যার সমাধান হয়ে যাবে?
এখনই তুই বাড়ি যা, করে নিয়ে আয় বিয়ে। বউ ব্যবসা শুরু করবি ফেসবুকেতে গিয়ে। হয়তো গালি দেবে, কান করবি ফাঁকা, ব্যাংক অ্যাকাউন্ট চেক করবি শুধুই টাকাই টাকা।
বাবা দূর বাবা, এ আবার হয় নাকি? ফেসবুক কি আমি বুঝি না? ফেসবুকে আমি কোনোদিন ভিডিওই করিনি, ফেসবুকে গিয়ে কোনোদিন ভিডিও ছাড়িনি, ফেসবুক চালাইনি। আর ফেসবুকে গিয়ে আমি কি করব, কি নাম দেবো, কি করব না করব আমি কিছুই বুঝি না। আচ্ছা কি নাম দেবো আপনিই বলে দেন তাহলে।
ওহে বৎস, এই ব্যবসায় টাকা পাবি কিন্তু কেউ দেবে না দাম। ফেসবুকেতে লিখে দিবি কাপল ব্লগার নাম।
বাবা। হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন। মানুষ ছোট লোক বলুক আর অমানুষ বলুক, গালি দিক আর থুতু ফেলুক, তাতে আমার কি? আমি তো টাকা পাচ্ছি। আপনি ঠিকই বলেছেন বাবা, আজকেই যাচ্ছি বিয়ে করতে আমি।
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু। সাব্বাস উস্তাদ, এইভাবে চলতে থাকলে কোটিপতি হওয়াতে আমাদের কেউ আটকাতে পারবে না। আইন না খাওয়া পর্যন্ত আপনি চালিয়ে যান, আমি আপনার সাথে আছি।
ওই চুপ করে থাক, ওই দেখ আর একজন আসছে, ভালো করে বস, যাতে বোঝা না যায় যে আমরা ভুয়া বাবা।
বাবা আপনি আমারে বাঁচান, বন্ধুরা সবাই আমাকে নিয়ে সিনেমিনি খেলে, একটা উপায় বলে দেন।
এত জোরে কথা বলে আওয়াজ ছুড়ো না ফাঁকা, কাজের আগে তাড়াতাড়ি পেমেন্ট করো টাকা।
বাবা এই নেন টাকা, তাও আপনি আমারে বাঁচান।
বল তোর কি সমস্যা?
বাবা আমার বন্ধুরা সব প্রেম করে, আমি আজও একটা প্রেম করতে পারি না। আমার বন্ধুরা সব আমাকে নিয়ে হাসাহাসি করে, আপনি কিছু একটা করেন।
কি করে তোর প্রেম হবে? ওরে বোকা আর স্বর্গের রাজা, এত বড় হয়েও এখনো খাসনি কোনোদিন গাজা।
বাবা, প্রেম করতে হলে গাঁজা খেতে হবে?
ওরে আমার পাগলা বৎস, করিস না আর ঢং, সেলুনে যেয়ে চুলে করবি গু কালারের রং।
বাবা,
রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি হাতে নিয়ে গোলাপের পাপড়ি। এখনকার মেয়েরা পছন্দ করে গাঞ্জা খোরা ছাপড়ি।
বাবা, চুলে গু কালারের রং আর গাঞ্জা খাইলে কি আমার প্রেম হবে?
মন্ত্র মতো তথ্য দিলাম, তাও পাগলে কি কয়? আমার কথা শুনলে হবি পাক্কা প্লে বয়।
হক মাওলা।
বাবা, আপনার মতো বাবা পেয়ে আমার জীবন থেকে একটা বড় ধরনের সমস্যা চলে গেল।
ওস্তাদ বাহ, কি দিলেন! আপনার থেকে অনেক কিছু শিকার আছে আমার।
এসব কথা বাদ দিয়ে দে, রাখতো তুই চাপা। আমার কাছে শিখতে হলে লাগবে আগে টাকা।
ওস্তাদ, আমি আপনার কাস্টমার না, আমি আপনারই লোক।
ও তুই, আমার তো মনে নেই যে তুই আমার লোক। থাক, তুই যেন কিছু মনে করিস না।
বাবা, এনেন আপনার হাদিয়া। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কথা মতো বিয়ে করে বউ ব্যবসা করে আমি তো এখন সফল বাবা, আর আমার জীবন এখন সুখ আর সুখ। বাবা, এখন তো আমার অনেক ফ্যান ফলোয়ার, আর কোনো ঋণও নেই। জাস্ট এইবার আমি একটা সেলুন খুলবো আর বউ ব্যবসা করবো, এরপর শুধু টাকা আর টাকা।
টাকা টাকা পরে করবি, টাকা কি এত সস্তা? আগে বলতো তোর ভিডিওতে কমেন্টের কি অবস্থা?
বাবা,
বাবা, লাইক কমেন্ট তো অনেক ভালো। সেই দিনও একজন কমেন্ট করেছে যে ভাই একদিন দেওয়া যাবে।
ভাই দেওয়া যাবে মানে কি দেওয়া যাবে?
আরে কি চাই আমি কি জানি, মনে হয় অটোগ্রাফ। আবার এদিন আরেকজন কমেন্ট করেছে যে ভাই গাড়িটা কি অস্ট্রেলিয়ান?
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই, এই যে আপনার এত এত খারাপ কমেন্ট করে, তা আপনার একটু কি খারাপ লাগে না?
আরে খারাপ লাগবে কেন? আমরা যারা কাপল ব্লগার আছি, এ আমাদের কানও থাকতে নেই, চোখও থাকতে নেই। আমাদের এসবগুলো শুনতে গেলে কি হয়? মানুষ তো কত কিছুই বলবে, এসব শুনতে গেলে আমাদের চলবে না। আরে মানুষ যা বলে বলুক, আমরা তো টাকা তো পাচ্ছি।
শোন রে বৎস, মানুষ তোর বউরে খারাপ নজরে দেখে, আর বউ হইলো ঘরের জিনিস। ঘরের জিনিস ঘরে রাখ, বাইরে আর বের করিস না। সেলুন তো দিয়েছিস, ওই সেলুন দিয়ে ইনকাম কর, বউডারে ঘরে রাখ।
বাবা, তুমি পাগল ঠবানো বাদ দাও, এই সেলুনে আর কয় টাকা ইনকাম হবে? এই বউয়ের বুক পিঠ ডেকে মাসে কত টাকা ইনকাম করি তুমি জানো?
अबे साले।
কত রে বৎস?
তোমার বইলে কি লাভ? তুমি তো শুরু করেছো পাপ হবে, এ হবে, তা হবে, তারপরেও তুমি যখন শুনতে চেয়েছো তখন বলি এই মাসে আমি 2.5 লাখ টাকার উপরে ইনকাম করি।
Hello guys, welcome to my new blog. আমি আছি তার ছাড়া, আর সাথে আছে আপনাদের ভাবি বারো ভাতারি।
হা হা হা, আমি পারি না আর পারি না।